বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। বন্ধুরা, আজকে রাজ্যে আবহাওয়া আবারও পরিবর্তন হতে চলেছে। রাতের পর থেকে দেখবো আবহাওয়া পুরো পরিবর্তন আসবে, মানে গরম স্টিমটা উড়িয়ে হাওয়া আবারও বইবে। মানে সন্ধ্যের টাইমে যে আমরা গরম অনুভূতি করবো, সেই গরম ভাবটা পুরোপুরি সন্ধ্যের পর কাটিয়ে দেবে। পুরো ঝোড়ো হাওয়া, ঝোড়ো হাওয়া অনেক জায়গায় হবে। দু এক পশলা বৃষ্টি, যেমন আমরা বলেছিলাম মালদা, উত্তর দিনাজপুর এই সমস্ত অঞ্চলে যেমন আমরা বৃষ্টিপাত হবে বলেছিলাম, তেমনটি বৃষ্টিপাত সকালের দিকে পেয়েছি এবং রাতের দিকেও পেয়ে যাব। বন্ধুরা, এই হাওয়ার গতিবেগ যত সময় গড়াবে তত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সব কটা অঞ্চলেই প্রায় পেয়ে যাব। ঠিক আছে বন্ধুরা, কালকে থেকে আবার আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে। বন্ধুরা, তোমাদের জেলায় আবহাওয়া এখন কেমন কী যাচ্ছে সেটা কমেন্ট সেকশানে কেমন করো, এবং তোমরা কি ওয়েদার কালকে কেমন কেমন থাকবে আজকে জানতে চাও তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করো, রাতে তাহলে একটা ভিডিও করো। চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত থাক। আজ আবার তোমরা কমেন্ট করলে তাহলে আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখাবে। সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো এবং বজ্রপাত থেকে সাবধানে থেকো।